ম্যাডাম আমি আইছি।
ও, তোমার নামে কি সাইফুল?
জি, আমার নাম সাইফুল।
আমার ভালো করে সুখ দিতে পারবা তো?
সুখ চেষ্টা করবো ম্যাডাম, আমি চেষ্টা করবো, আশা তো করি ভালোভাবে পারবো।
না আবার উপর উঠতে গেলে মুরগির মতো পড়ে যাবা?
না, এ ধরনের কোনো রিপোর্ট আমার নাই। যেখানে গেছি 1-1.5 ঘন্টা।
আমি যদি সুখ দিতে পারি আপনি 50,000 টাকা দেবেন আমারে?
হ্যাঁ, আপনি যদি আমার সুখ দিতে পারেন তাহলে আমি আপনার 50,000 টাকা দেবো।
হ্যাঁ, তাহলে
কিন্তু যদি না দিতে পারেন তাহলে আপনি আমার 50,000 টাকা দেবেন।
হ্যাঁ, আমি তো সেই নিয়াত করে আইছি। 50,000 টাকা আমি দিয়ে দেবো আর না হয় নিয়ে যাবো।
ঠিক আছে, তাহলে কাজ শুরু করেন।
হ্যাঁ
একটা কথা শোনো, এমন ছেলে পাঠাবা যে আমার শরীরের চাহিদা মিটাইতে পারে, আর এমন ছেলে পাঠাবা না যে আমার উপর উঠলেই মুরগির মতো পড়ে যায়, বুঝছো? আর যদি আমার চাহিদা না মিটাইতে পারে তাহলে কিন্তু আমি জরিমানা করব, আর যে আমার মন ভরে সুখ দিতে পারবো তারে আমি টাকা দিম, বুঝছো? আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম আমি আইছি।
ও, তোমার নামে কি সাইফুল?
জি, আমার নাম সাইফুল।
আমার ভালো করে সুখ দিতে পারবা তো?
সুখ চেষ্টা করবো ম্যাডাম, আমি চেষ্টা করবো, আশা তো করি ভালোভাবে পারবো।
না আবার উপর উঠতে গেলে মুরগির মতো পড়ে যাবা?
না, এ ধরনের কোনো রিপোর্ট আমার নাই। যেখানে গেছি 1-1.5 ঘন্টা কাটাইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চালু করো, আমার সুখটা দাও তো।
আচ্ছা ঠিক আছে। দেখি হাতটা এই পাশে লাগ। আপনাকে দেখে আমার সবকিছু শিখা দেওয়া লাগতেছে, আর আপনি বড় বড় কথা কন ম্যাডাম। দেখ মাথা শক্ত করেন, ঠিক আছে? ম্যাডাম বুঝতেছে না, আমার তো এরকম হয় না, কিন্তু আপনার কাছে এসে এরকম আমি
তাহলে তুই কি এতক্ষণ ধরে চাপা মারলি?
না চাপান আসলে এই পর্যন্ত আমি যেখানে গেছি কোনো জায়গায় আমার এরকম হয় না। এই জীবনের প্রথম আমি দেখতেছি আপনার কাছে আমার কোনো এমেজি আসতেছে না, বুঝতেছি না আমি।
তুই না এতক্ষণ এখানে বসে বসে বললি যে তোর 2 ঘন্টা 1.5 ঘন্টা করতে পারিস, এখন তো আমার সামনে উপরে চাইলে তুই একবার মুরগি হয়ে যেতেছিস।
এটাই তো আমি বুঝতেছি না, এরকম হইতাছে কে?
তুই পারবি না তাহলে আসছস কে? যা এখান থেকে।
না আসছি তো ভাবি পাঠাইলো এই জন্য আইলাম, কিন্তু আপনার আসলে বুঝতেছি না, আপনার প্রতি আমার কোনো আকর্ষণই হইলো না।
পারে না কিছু না, আয়সা পড়ছে, যা বাগ।
ঠিক আছে, যাইতাছি।
হ্যালো ভাবি, তুমি কি আমার লুক পাঠাইছো যে আমার উপর যেতে মুরগি হয়ে পড়ে গেছে? ভালো দেখে লুক পাঠাও, চালু পাঠাও। আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম,
চাচা আপনি এই জায়গায়?
আমি আসছি, আপনারা সুখ দিতে পারলে নাকি 50,000 টাকা দেবেন।
আপনি আমারে সুখ দিবেন?
হ্যাঁ।
তাও এই বুড়া বয়সে?
হ্যাঁ।
একটা ইয়াং ছেলেই পারে না।
ম্যাডাম পাওটা সরান, আমি বসি। আমি যদি সুখ না দিতে পারি তাহলে আপনারা 50,000 টাকা দিয়ে দেবো। আমি যদি সুখ দিতে পারি আপনি 50,000 টাকা দেবেন আমারে?
হ্যাঁ, আপনি যদি আমার সুখ দিতে পারেন তাহলে আমি আপনার 50,000 টাকা দেবো।
হ্যাঁ, তাহলে
কিন্তু যদি না দিতে পারেন তাহলে আপনি আমার 50,000 টাকা দিবেন।
হ্যাঁ, আমি তো সেই নিয়াত করে আইছি, 50,000 টাকা আমি দিয়ে দেবো আর না হয় নিয়ে যাবো।
ঠিক আছে, তাহলে কাজ শুরু করেন।
হ্যাঁ
ঠিক আছে, আপনি আমার সুখ দিতে পারছেন, ওই জোয়ানগুলোর চেয়ে মনে হয় বুড়াটাই ভালো। ঠিক আছে, আপনি যান, আপনার অ্যাকাউন্টে আমি 50,000 টাকা পাঠিয়ে দিতেছি।
হ্যাঁ, আমি বলছিলাম না যে সুখ না দিতে পারলে 50,000 নেবো, নাহলে 50,000 দিয়ে যাবো। তাই সুখ তো দিতে পারছি, তাহলে টাকা 50,000 তাড়াতাড়ি পাঠায় দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি যান, দিতেছি আমি।
মজাও পেলাম, টাকাও 50,000 পালাম।
আচ্ছা।